ছেলেকে মানুষ করতে হবে, এটা মাথায় রেখে। আপনি যদি ভেঙে পড়েন, আরো ওরা ভেঙে পড়বে, ওরা পড়াশোনা করাবেন, মানুষের মতো মানুষ করতে হবে, এটা মনে রেখে শিক্ষিত করতে হবে, মানুষ করতে হবে।
হয়েছে
বড় হবে ইনশাল্লাহ, যেন তারা চাকরি করতে পারে, আপনাকে দেখতে পারে, মানে মানুষের মতো মানুষ হতে হবে, পড়াশোনা করতে হবে, এটা মাথায় রাখবা, মানুষের মতো মানুষ হতে হবে, ভালো মানুষ হতে হবে। তোমার বাবা শহীদ হয়েছে, এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এটাতে এই যে নতুন যে স্বাধীনতা অর্জিত হয়েছে আমাদের, সেখানে উনি শহীদ হয়েছেন, এটা অনেক বড় একটা বিষয়। এটা মাথায় তুমি একজন শহীদ দেশের জন্য ভালো কাজ করো।
বিষয়টা হচ্ছে মানে ওনার
রংপুরের যে জেলা প্রশাসক তিনি কিন্তু এসেছেন তার পরিবারের খোঁজ নিতে, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করছি।
আমার হাজবেন্ড তো 7 বছর যাবত এখানেই থাকে, মানে ওই পরিবারের সাথে তাদের কোনো তেমন কোনো ইয়া নাই। কিন্তু যখন মেরাজ মারা গেছে, মারা যাওয়ার পরে মামলা থেকে শুরু করে মানে পরবর্তী পর্যায়ে সে মানে ইয়া করে লাশ থেকে শুরু করে পরবর্তী পর্যায়ে মামলা এবং মামলা পরবর্তী পর্যায়ে যে আর্থিক যে সহযোগিতাটা আসলে মানে বিধবা হিসাবে বা মানে এই কথা ছিল, পরবর্তী পর্যায়ে যখন উনি নিজে বাদী হয়ে আরেকটি মামলা করে তখন জানতে পারে মানুষ আসলে যে তার একটা স্ত্রী আছে। এখন পর্যন্ত আপনি প্রথম যে আসলে মেরাজের বাসায় আসলেন,
আচ্ছা,
এর আগ পর্যন্ত কিন্তু মানে যে বাসা থেকে সে 7 বছর আগে চলে আসছে সেই মানে বাসাতেই মোটামুটি সবাই গেছে, কিন্তু এর পরবর্তী পর্যায়ে মানে মানে ওনার যে মানে অনুরোধটা প্রশাসনের কাছে, আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে কথা বলে যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে মানে আমি স্বামী হারা হয়েছে, আমার মানে তার দুটো সন্তান আছে, সেই জায়গাটায় মানে যদি আর্থিক সহায়তাটা বিষয় না, বিষয়টা হচ্ছে তার যে একটা পরিবার আছে সেই ন্যূনতম বিষয়টা যদি প্রশাসনের মানুষ না জানে, পরবর্তী পর্যায়ে তার মানে সন্তানদের যদি কোনো প্রকার সহযোগিতা বা কোনো ধরনের কোনো বিষয়ের প্রয়োজন হয় তখন তারা আসলে কার কাছে যাবে? মূল বিষয়টা হচ্ছে আসলে এইটা, ওনার ফাইটটা এই জায়গাতে, এই মানে যে কারণে কিন্তু আপনাদেরকে মনে হয় মানে মানে উনি মানে একবার হলেও ঘুরে যান।
জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি এইটুকু বলতে পারি যে জেলা প্রশাসনের কাছে একজন শহীদের মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র কন্যা সন্তান যারা আছে সবাই সমান, আমরা সবার পাশে থাকব। আমরা শুধুমাত্র এরকম না যে একজন মেরাজুল ইসলামের শুধুমাত্র যে তার মা বাবাকে আমরা দেখবো তা না, আমরা তার যেহেতু তার হচ্ছে এতিম সন্তান এবং তারা নাবালক, অবশ্যই আমরা তাদেরকে অগ্রাধিকার দিব এবং তার যে বিধবা স্ত্রী, তার যে সন্তান, এদের পাশে জেলা প্রশাসন সার্বক্ষণিক পাশে আছে, সেই
জেলা প্রশাসনের পক্ষ থেকে
শুনলেন তো?
জন্যই কিন্তু আমি আজকে আপনার এখানে, আপনি বলেছেন, আমি আপনাকে, আপনি বলেন স্যার কথা দেন, আমি কি বলেছি না কথা দেওয়া লাগবে না, আমি এমনিই যাবো। আমাদের এটা দায়িত্ব, গুরু দায়িত্ব বলে আমি মনে করি যে যাদের রক্তের বিনিময়ে আমরা এই আজকে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা বলতে পারছি, আমরা প্রশাসনকে নতুন সংস্কার রূপ দিয়ে নতুনভাবে ঢেলে সাজানোর যে প্রয়াস আমাদের, দুর্নীতিমুক্ত প্রশাসন করার, দুর্নীতিমুক্ত সরকারি অফিসগুলো দুর্নীতিমুক্ত করার, দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স করার, আমরা যে জনগণের চাকর, আমরা যে জনগণের টাকায় আমাদের বেতন হয়, সেই বিষয়টা উপলব্ধি করে আমরা যে জনসেবামূলক, জনমুখীমূলক, জনকল্যাণমুখী যে প্রশাসন, যে অফিস ব্যবস্থাপনা, সরকারি ব্যবস্থা সেটা করতে চাচ্ছি, এটার ভিত্তিটাই তো এটা যে এনাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছে। তো সেইখানে যদি আমরা শহীদ পরিবারের পাশেই না দাঁড়াই, শহীদ পরিবারের পাশে যদি আমরা না,
এতক্ষণ কিন্তু শুনলেন এই শহীদ পরিবারের যে সদস্যদেরকে কিন্তু এই যে পরিবারকে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু দেখতে আসা হয়েছে এবং তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
আরেকটি বিষয় আমি একটু আপনার সাথে একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে অনেকে এই জুম্মাপাড়ায় অনেকে কিন্তু মানে গুরুতর আহত আছে। একজন যেমন যাদের একজনের চোখ একদম পুরোপুরি দুটা চোখ নষ্ট হয়ে গেছে, তার নাম হচ্ছে আবেদ।
এই শহীদ পরিবারের যে মেরাজ আছে, এই মেরাজের স্ত্রী।
কি বলেছিল,
এমনভাবে নির্ভর হয়ে ওনার কাছে
হসপিটাল থেকে আমার সব ছাড়পত্র দিয়েছে স্যার।
ওগুলো বের করা যাবে না?
কিছু চাই যেন উনি আমাদেরকে দেখভাল করে, আমাদের বিপদ আপদে
ডাক্তাররা বলতেছে স্যার, আমি কয়েকবার মানে মেডিকেলে ভর্তি হয়েছিলাম, আমি পলাতক ছিলাম।
আচ্ছা,
দেখাশোনা, সুস্থ অসুস্থর কারণে আমি যেভাবে আছি সেগুলান থেকে যেন আমি বঞ্চিত না হই।
আমার খুব অত্যাচার হয়েছে, ডিবি দিয়ে আমার বাড়ি ঘেরাও। আমার বাবা কিন্তু একজন মুক্তিযোদ্ধা, কিন্তু তারপর আমাকে ছাড় দেয়নি, আমাকে অনেক অত্যাচার করছে এরা।
আমার বাচ্চাদেরকে নিয়ে যেন আমি আমার বাচ্চাদেরকে যেন শিক্ষায় শিক্ষিত করার মতন আর্থিক অবস্থা আমার সেরকম নাই।
অনেক অত্যাচার করার পরে আমি লাস্টে আমি রাজশাহী পলাইছিলাম স্যার। আমার বাড়িতে যখন ডিবি যখন 5 জন 6 জন আমাকে ধরার জন্য স্যার আইসক্রিম পর্যন্ত বেচতে গেছে, আমাকে ধরার জন্য অটো পর্যন্ত চালাইছে।
ওর আব্বু শহীদ মেরাজুল ইসলাম মেরাজ, সে যেটাই উপার্জন করতো তা দিয়ে বাচ্চাকে লেখাপড়া করাইতাম, খাওয়া দাওয়া করতাম, যেটাই আমাদের লাগতো সেটাই করতাম।
মানে ডিবি স্যার দেউলিয়া হয়ে গেছিল যে খায়রুলকে, মানে আমার নামটা বেশি প্রচার তো স্যার।
এখন তো আমার সেই পরিবারের সেই আমার তো স্বামী নাই, সেখানে সরকারের কাছে আমার একটাই দাবি থাকবে, সে যেন আমাদেরকে একটু আর্থিক সহযোগিতা করে।
আর এই মেরাজের লাশ কিন্তু মেডিকেল থেকে আমি নিয়ে আসছিলাম স্যার। আমি আহত থাকা অবস্থায় মেরাজের লাশটা আমি নিয়ে আসছিলাম এবং সবকিছু আমি করছিলাম, পানি গরম করা পর্যন্ত আমি ছিলাম।
ধন্যবাদ আপনাকে। এই পাশেই কিন্তু মেরাজের একমাত্র বড় সন্তান আছে, ছেলে আছে, তার কাছে আমরা জানবো যে আপনার এই লেখাপড়ার বর্তমান অবস্থা কি?
তারপরে স্যার আমাকে আমার লোকজনেরা সব ধরিয়ে নিয়ে যায়, আমার গুলিগুলো বের করছে 17টা, এখনো 10টা গুলি আমার আছে স্যার। তো আমি কয়েকবার ভর্তি হয়েছিলাম, আমি পালাই গেছিলাম, মানে মেডিকেলের সিচুয়েশন ভালো ছিল না স্যার, আমি পলাই গেছিলাম। লাস্টে বাড়িতে এসে যখন লুকিয়ে থাকলাম, আশপাশে ছিলাম, তারপর যখন ডিবি যখন সম্পূর্ণ পাড়া যখন ঘেরাও করলো, তখন আমি রাজশাহী পলাই গেছি স্যার। আমি 1 মাস পরে আমি আসছি।
এই গুলিগুলো তো বের করতে হবে।
কিন্তু স্যার ডাক্তার বলছে যে আপনার গুলিগুলো বের করাচ্ছে কষ্টটা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট হবে।
আমার যেমন এখানে একটা গুলি আছে স্যার, এটা গিস্তা করে, এবং আমার এগুলা এগুলা এবং মাথা, মানে আমার পিঠে এখনো 10টা আছে স্যার, 10টা বের করতে
আর মানে আর্থিক বিষয়টাও তো আছে।
এই ভাই সেদিন যদি আমি না
পারতেছি না।
এই যে 10টা গুলি, এগুলো বের, ডাক্তারের পরামর্শ কি?
থাকতাম,
ডাক্তার বলতেছে স্যার যে আপনার এটা ঢুকে এক জায়গা দিয়ে চলে যায় আর এক জায়গায়, আর এই গুলিগুলা আপনার
ধন্যবাদ, ধন্যবাদ। এতক্ষণ আপনি শুনলেন যে এই যে
এক্সরে
অপারেশন করতে হলে
জেলা প্রশাসকের পক্ষ থেকে
করলে নিশ্চয়ই
স্যার আমার এক্স রে
কিন্তু এই যে শহীদ
ইয়ে করার কথা,
রিপোর্টে 10টাই আছে স্যার, কিন্তু ওটা খুব কষ্ট হবে নাকি স্যার?
পরিবার মেরাজুল, শহীদ মেরাজুল ইসলাম, তার কিন্তু
মানে বের করতে কষ্ট হবে।
কষ্ট হবে বলছে
পরিবারের দেখভাল করার
আর।
অপারেশন।
আপনি কি এখন মানে ফার্দার ট্রিটমেন্টে যেতে চাচ্ছেন না বা
জন্য আসছেন। শুধু জেলা প্রশাসক নয়, উপজেলা নির্বাহী, রংপুর সদর
আমি এখন যদি ট্রিটমেন্ট যদি
বের করতে চাচ্ছেন না?
উপজেলার যে নির্বাহী কর্মকর্তা আছেন এবং জেলা
হয় স্যার, তাহলে আমি ট্রিটমেন্ট অবশ্যই করবো। তাহলে
তা আমরা এই যে রংপুর মেডিকেলে বলে দিব,
প্রশাসনের যে ম্যাজিস্ট্রেট সহ
জি স্যার,
আপনি রংপুর মেডিকেলে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওখানে
সংশ্লিষ্টরা তাদের
জি স্যার,
বলে দেবো, অসুবিধা নেই।
পরিবারের শহীদ পরিবারটি কিভাবে আছে
ইনশাল্লাহ স্যার।
যেন ওখানে যে মেডিকেলে যে সরকারি বিনা খরচে যে চিকিৎসা পাওয়ার কথা সেভাবে ব্যবস্থা হবে।
তাদের কি তাদের খবর নেয়। এই ছিল রংপুর থেকে দর্শক আমরা
আমার এখানে মেডিকেলের কাগজগুলো আমার
এগুলো স্যারের অফিসে আসেন না আর কি।
শহীদ পরিবারের।
সব দিছে।